টিভিতে ইউসুফ জুলেখার সিরিয়াল দেখা কি জায়েজ? প্রশ্ন: আমরা যে টেলিভিশনে একটা সিরিয়াল দেখি ইউসুফ জুলেখা বা ইউসুফ জুলেখার কাহিনী, এতে কি আমাদের গুনাহ হচ্ছে? উত্তর: ইউসুফ আলাইহিসসালাম একজন নবী ছিলেন। সব আলেমরা একমত যে নবীদের কোনো ছবি ধারণ করা যাবে না, কোনো ছবি আঁকা যাবে না, বিশেষ করে যেসব নবীর কথা আমাদের কুরআন এবং হাদিসের মধ্যে এসেছে, আর যেগুলো ইহুদির বইতে এসেছে সেগুলো আলাদা কথা। কোরআনে কারিমে আমাদের যেসব নবী এবং রাসূলের কথা উল্লেখ করা হয়েছে তাদের ব্যাপারে কোনো কথা বলতে গেলে প্রত্যেকটি কথা হতে হবে কুরআন এবং সুন্নাহর মাপকাঠিতে সাব্যস্ত। তবে টেলিভিশনের এসব কাহিনীতে বিভ্রান্তি হচ্ছে, ভুল আছে, মিথ্যা আছে। এখানে আরো একটি শব্দ ব্যবহার করা হয়েছে, জুলেখা। কোরআন এবং সুন্নায় কোথাও জুলেখা শব্দটি আসেনি। আরো সমস্যা হচ্ছে এগুলোকে অমর প্রেম কাহিনী বলা হচ্ছে, অথচ এরকম কোনো ঘটনাই কিন্তু ঘটেনি। সেখানে প্রেমের এই বিষয়টি ছিলই না। কোরআনে উল্লেখ আছে একপক্ষীয় একটি বিষয়। সীমা লঙ্ঘনের বিষয়টি ছিল আজিজের স্ত্রীর পক্ষ থেকে, কিন্তু ইউসুফকে আল্লাহ তাআলা সেখানে থেকে রক্ষা করেছেন। তিনি ওই দিকে যাননি, ওইখান থেকে পালিয়ে বেরিয়েছেন। এরপর তাদের মধ্যে বিয়ে হয়েছে। এটিও কোরআন হাদিসে আসেনি। তাহলে আমরা কেন এমন কথা প্রচার করি, এমন কথা কেন আলোচনা করি যে বিষয়টি কোরআন এবং সুন্নাহে নির্ভরশীল নয়? নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।